আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমি আজকে রান্না করে দেখাবো নবাবি সেমাই। নবাবি সেমাই রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে সবগুলো আমি আগে থেকে গুছিয়ে নিয়েছি। আর এই যে একটা কড়াইয়ে একটু পরিমাণ তেল দিয়ে আমি লাচ্চা সেমাইগুলো ভেজে নেব ভালোভাবে, একটু বাদামি বাদামি করে ভাজবো। আর এর সাথে আমি অ্যাড করব হচ্ছে এক প্যাকেট গুঁড়া দুধ আর সামান্য পরিমাণ স্বাদ মতো চিনি। এখন এই তিনটা উপকরণ আমি ভালোভাবে বাদামি করে ভেজে নেব একদম লো হিটে। ভালোভাবে ভাজা শেষ। আর এই যে এই পাশে আমি একটু কাঁচা দুধ দিয়ে দুই চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, এটা আমি ক্রিম বানাতে ব্যবহার করব। আর এই যে ক্রিম বানানোর জন্য এই পাশে আমি একটা তো পাতিলে দুধ দিয়েছি আর স্বাদ মতো চিনি আর ওই যে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে এখন ভালো একটা ঘন একটা ক্রিম বানিয়ে নেব। এই তো আস্তে আস্তে জাল দিতে দিতে হয়ে যাচ্ছে। আর এই পাশে আমি একটা বাটিতে সেমাইগুলো সাজিয়ে নেব। নিচে একটা লেয়ার থাকবে, মাঝখানে ওই ক্রিমের লেয়ার আর উপরে একটা সেমাইয়ের লেয়ার থাকবে। এইভাবে আমি দুইটাই সাজিয়ে নিচ্ছি, এই দেখেন। আর এই যে সেমাইয়ের লেয়ারটা দেওয়া শেষ, এখন ক্রিমটা হয়ে গেছে। এখন আমি ক্রিমটা দিয়ে ভালোভাবে সাজিয়ে নেব। এই যে দেখেন ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। এই তো এখন আমি কিছুটা পরিমাণ কাঁচা বাদাম দিয়ে দিব যাতে খাওয়ার সময় একটু মুখে পড়লে ভালো লাগে। আর এই তো সাজানো শেষ। এখন উপর দিয়ে সেমাইয়ের আরেকটা লেয়ার দিয়ে এই তো আমার নবাবি সেমাই রেডি। এখন এক দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলেই তারপর খাওয়ার জন্য একদম রেডি। এই তো আমি একটা বাটি আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।